বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tuhin dairy farm Tuhin dairy ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় গাভী নিয়ে হাজির হলাম। তো গাভীটা ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন, ছয় দাঁতের একটা গাভী, খুব pure breed Holstein Friesian, hundred মানের একটা গাভী। দর্শক, এই গাভীটা গতবারে দুধ ছিল আঠারো লিটার। তো দর্শক, এই গাভীটা খুব জাতমান কোয়ালিটি ফুল, শিঙ্গিলা দেখেন সামনের দিকে হালানো এবং ছয় দাঁত, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নয় মাসের প্রেগনেন্ট, মোটামুটি বিশ পঁচিশ দিন সময় আছে। খুব হাই কোয়ালিটি একটা গাভী দর্শক। এই গরুটা খুব ভালো মানের, এসিআই কোম্পানির হান্ড্রেড সিমেন্ট দেওয়া আছে, খুব কোয়ালিটি ফুল একটা গরু, ডানো মডেলের। দেখেন বাটগিলা দেখেন ছড়ানো এবং খুব ঠান্ডা স্বভাবের একটা গরু। মোটামুটি ওলান চলে আসছে দর্শক, বিশ পঁচিশ দিন সময় আছে, এর মধ্যে গরুটা বাচ্চা দিবে। এটা হাই কোয়ালিটি একটা হান্ড্রেড ফ্রিজিয়ান গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। তো এই গরুটা এই গরুটা খুব ভালো মানের, জাত মান এবং কোয়ালিটি ফুল। দেখেন এর চোখ গিলা অনেক বড় বড়, খুব কোয়ালিটি ফুল একটা গরু। দর্শক, যারা নতুন খামারি বা উদ্যোক্তা রয়েছে, যারা মাঝা মাঝারি ধরনের গরু সংগ্রহ করতে চান, তারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। গরুটা খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে, সুস্থ সবল এবং গরুটা খুব জাতমান এবং হলস্টেইন ফ্রিজিয়ানের যে ছাপ থাকে, সাদা কালো যে ছাপ, অরিজিনাল ছাপটাই গরুটাতে রয়েছে দর্শক। তো আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। তো এই গরুটা খুব ভালো মানের এবং কোয়ালিটি ফুল গরু। এই গরুটার বাট এবং জরায়ু গ্যারান্টি আছে এবং দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুস্থ সবল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু। তো আপনারা জানেন যে আমরা সব সময় কোয়ালিটি ফুল গরুগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা আঠারো বিশ লিটার দুধের গাভী সংগ্রহ করতে চান, তারা এই গরুটা নিতে পারেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। আর আমি একজন পশু চিকিৎসক ও একজন খামারি। সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির কিছু গরু সন্ধান দেওয়ার চেষ্টা করি। তো সরাসরি আপনারা আমাদের খামারে এসে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারেও কথা বলে আপনারা নিতে পারবেন। এই গরুটার ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম। দর্শক, যে ব্যক্তি ফিক্সড প্রাইসে কিনা বেচা করবেন, গরু সংগ্রহ করবেন, সেই ব্যক্তি শুধু ফোন দিয়ে কনফার্ম করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।